বলো।
হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এই বন্ধু দুজোড়া আপনার জাভা নেবে, তাই এই দুজোড়াই আমার কাছে আছে, তাই এই দুজোড়াই আজকে আমি সেল করে দিচ্ছি। এই যে দেখুন, এই দুজোড়া পাখি।
এটা একদম একদম রেডি তো?
হ্যাঁ, ঠোঁটগুলো দেখ, ঠোঁটগুলো তো দেখলেই তো বুঝতে পারবি। ঠোঁট দেখছিস
হুম।
তুই? এটা কিন্তু সাবধান। হ্যাঁ
সবকটাই খুব বড়,
হ্যাঁ,
সবকটাই বড় বড়।
সিলভার কালারগুলো ঠিক আছে তো? হ্যাঁ, পালিয়ে যাবে, খুব চঞ্চল। এটা পালাবে।
এই দুটো একটা জোড়া না?
হ্যাঁ, কি একটার মধ্যে দিয়ে দেবো?
হ্যাঁ, দুটো আলাদা কেন হবে? একটার মধ্যে ঢোকাবো।
মানে দুটো কি আলাদা এক জায়গায় রেখে দিবি?
হ্যাঁ।
তাহলে তার জোড়া দেখার আর চেনা
না, তুই বলেছি আবার কি নিচ্ছি না সমস্যা। এ হচ্ছে বাচ্চা হবে, ওই বাচ্চা আলাদা হবে। আহা, এটা ছেলে না মেয়ে?
মেয়ে, ঠিক আছে? ঠোঁটটা দেখ।
এর ছোট করে সাদাটা কম বেশি হবে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, এই উঁচুটা উঁচুটা।
নাকের ডোকার উঁচুটা।
তাই এই দুই জোড়া ছিল, এই দুই জোড়াই দিয়ে দিলাম। আর এইবার এই ককটেলগুলো সেল করব। দেখুন এই ককটেলগুলো
এখানে জোড়া আছে নাকি?
জোড়া দিতে হবে। এগুলো সব সেমি অ্যাডাল্ট পাখি। যদি কোনো বন্ধুরা নিতে চান তাহলে ফোন করবেন। ফোন নাম্বারটা আমি একটু পরে বাদে বলে দিচ্ছি। আর এগুলো আছে কিছু অ্যাডাল্ট ছেলে পাখি আছে।
হুম।
যেসব বন্ধুদের আপনার ছেলে ককটেল পাখি প্রয়োজন হয় তাহলে দেখুন পুরো অ্যাডাল্ট কিন্তু ককটেল পাখি, মানে ছেলে, এগুলো সব ছেলে আছে। ঠিক আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরো ছেলে ককটেল, একদম পুরো ছেলে ককটেল।
এগুলো পিস কি দাম আছে?
তাহলে বন্ধুরা এই হলো ককটেল কিছু সেল করব। আর তাই ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 9038526861। এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি ককটেল সেমি অ্যাডালের নিতে চান বা অ্যাডাল কোনো ছেলের প্রয়োজন হয় তাহলে এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারেন।